আজও সমাজের কিছু মানুষ ইমাম হুসাইন নামে কি বাজায়? ঢোল বাজায়, ঠিক কি না? আজও সমাজের কিছু মানুষ ইমাম হুসাইনকে ভালোবাসতে যে তারা কি বাজায়? ঢোল বাজায়। না তারা কি বলে? আমরা ইমাম হুসাইনকে ভালোবাসি, আমরা ইমাম হুসাইনকে ভালোবাসি। ইমাম হুসাইনকে যদি সত্যিকারও ভালোবাসে তারা কিন্তু ঢোল বাজাতে পারে না। পারে কি? পারে না। কারণ ঢোল কেরা বাজিছিল? ইয়াজিদরা ঢোল বাজিয়েছিল। ইমাম হুসাইনকে যখন শহীদ করা হয়েছিল, ইয়াজিদের বাহিনীরা ইমাম হুসাইনের মন্ডুকে নিয়ে তারা ফুটবল খেলেছিল, ইমাম হুসাইনের মন্ডুকে নিয়ে তারা ঢোল বাজিয়েছিল, ইমাম হুসাইনের মন্ডুকে নিয়ে তারা খেলা করেছিল। আজও সমাজের কিছু মানুষ আছে তারা ইমাম হুসাইনের এই 10ই মুহররমে তারা ঢোল বাজায় না, তারা কি বলে? আমরা ইমাম হুসাইনকে ভালোবাসি। এটা ইমাম হুসাইন ভালোবাসা নয়। ইমাম হুসাইনকে যদি সত্যিকার তুমি ভালোবাসো, ইমাম হুসাইনকে যদি তুমি সত্যিকার ভালোবাসো, ইমাম আহলে বায়াতকে যদি তুমি সত্যিকার ভালোবাসো, 10ই মুহররমে তুমি রোজা রাখো, 10ই মুহররমে তুমি ইবাদত বান্দিগি করো, 10ই মুহররমে গরিব মিসকিনকে তুমি খাওয়াও, 10ই মুহররমে তাসবিহ তেলাওয়াত করো, 10ই মুহররমে জিকির আজকার করো, তবেই তো তুমি প্রকৃত ইমাম হুসাইনকে ভালোবাসবে। কারণ ইমাম হুসাইনকে যেদিনে শহীদ করা হয়েছিল তার আগের দিন ইমাম হুসাইন ইবাদত বান্দিগিতে পুরো রাতকে কাটিয়ে দিয়েছিল, ঠিক কি না? কোন ইমাম হুসাইনের কথা বলছি? যে ইমাম হুসাইনকে আল্লাহ পাক আল্লাহ তাআলা এত ভালোবেসেছিলেন, এত মুহাব্বত করেছিলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে খাবার খাইছিলেন। বলি সুবহানাল্লাহ। কোথা থেকে খাবার খাইছিলেন? জান্নাত থেকে খাবার খাইছিলেন। একদিন মসজিদে নববীতে একজন সাহাবীর রূপ ধরে জিবরাইল আলাইহিস সালাতু সালাম এসেছেন। কার রূপ ধরে? একজন সাহাবীর রূপ ধরে জিবরাইল আলাইহিস সালাতু সালাম ওহী এনেছেন আল্লাহ রাসূলের কাছে। আর ওই সময় হুসাইন হাজির হয়ে গেলেন। কার কাছে? নানাজির কাছে হাজির হয়ে গেলেন এবং বললেন, নানাজি, এই সাহাবীটা আপনার কোন সাহাবী? এই সাহাবীটা আপনার কোন সাহাবী? কারণ নবীজির কাছে কোন সাহাবী এলে ইমাম হুসাইনের জন্য কিছু খাবার নিয়ে আসে। নবীজির কাছে নবীজির কোন যদি সাহাবী আসতো, ইমাম হুসাইনকে সাহাবায়ে কেরামরা এত ভালোবাসতে কিছু খাবার নিয়ে আসতো। কি নিয়ে আসতো? কিছু খাবার নিয়ে আসতো। তো একদিন জিবরাইল আলাইহিস সালাতু সালাম একজন সাহাবীর রূপ ধরে এসেছেন মসজিদে নববীতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, আর জিবরাইল আলাইহিস সালাতু সালাম এসে আল্লাহ রাসূলের কাছে আলোচনা করছেন। আর ওই সময় ইমাম হুসাইন হাজির হয়ে গেলেন আর বললেন, নানাজি, এ তোমার কোন সাহাবী এত বড় বেয়াদব, আমার জন্য খাবার নিয়ে আসেন? আপনার যত সাহাবী আছে সবাই আমার জন্য খাবার নিয়ে আসে, আপনার কোন বেয়াদব সাহাবী যে আমার জন্য খাবার নিয়ে আসেনি? আল্লাহ রাসূল অবাক হয়ে গেলেন। তিনি বলতে পারছেন না যে উনি ফেরেশতা, তিনি বলতে পারছেন না উনি কি করবেন, কোনো খুঁজে পায়নি।
আল্লাহ পাক আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিবরাইল আলাইহিস সালাতু সালামকে পাঠান, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আঙ্গুর খাওয়াবো, জান্নাত থেকে আঙ্গুর দেব ইমাম হুসাইনকে। আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু সালামের মাধ্যমে জান্নাত থেকে আঙ্গুর পাঠিয়েছিলেন আর বললেন এই তোমার জন্য খাবার নিয়ে এসেছি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন কি খাবার দিলেন, জান্নাতি ফল যখন দিলেন, ইমাম হুসাইন বললেন এই ফল তো আমি একলা খাবো না। কি বললেন? এই ফল আমি একলা খাবো না, নানা জান তুমিও খাও আর তোমার সাহাবীকেও দাও। ফেরেশতারা কিন্তু খাবার খায়নি, ফেরেশতারা কি খাবার খায়নি, কিন্তু ঝামেলায় পড়ে গেছে। আর খাবার না খেলে ইমাম হুসাইনও ছাড়বে না, না তোমাকে খেতে হবে। ইমাম হুসাইন যখন জিবরাইল আলাইহিস সালাতু সালামকে দিচ্ছেন যে তুমি খাবারটা খাও, তুমি না খেলে আমি খাবো না, ফেরেশতা বলছে আমি তো খাবার খাই না। আল্লাহ নবী বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমাম হুসাইনের কাণ্ড দেখে অবাক হয়ে গেলেন। তিনি বলতে পারছেন না উনি আল্লাহর ফেরেশতা। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওহী নাযিল করলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জিবরাইল আলাইহিস সালাতু সালামকে আদেশ করুন উনি যেন খাবারটা খায়, উনি যদি খাবারটা না খায় আপনার হুসাইন খাবারটা খাবে না। আল্লাহর রহমতে জিবরাইল আলাইহিস সালাতু সালাম খাবার খেয়েছিলেন, ওই খাবার ইমাম হুসাইনও খেয়েছিলেন। সেই হুসাইনকে আমরা ভালোবাসি, ঠিক কি না? সেই হুসাইনকে আমরা ভালোবাসি। কোন হুসাইনের কথা বলি আমরা? যে হুসাইন আল্লাহ পাক আল্লাহ তাআলা এত ভালোবাসতেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা ইমাম হাসান আর ইমাম হুসাইন আল্লাহ পাক আল্লাহ তাআলা নিজেই নামটা রেখেছিলেন। বলি সুবহানাল্লাহ। নাম কে রেখেছিলেন? দুনিয়ার কোনো মানুষ রাখেনি, দুনিয়ার কোনো মানুষ রাখেনি, দুনিয়ার কোনো সাহাবীরা রাখেনি, কোন আম্বিয়া কেরামরা রাখেনি। খোদ আল্লাহ পাক আল্লাহ তাআলা এত ভালোবাসতেন হাসান এবং হুসাইন, আল্লাহ পাক আল্লাহ তাআলা দুজনকার নাম আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার বুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারফতে নাজিল করলেন এবং বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দুজন কলিজার টুকরো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে এত ভালোবাসি, তাদের দুজনকার নামে আল্লাহ পাক আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছি, একজনকার নাম হাসান আর একজনকার নাম কি? হুসাইন। কার কথা বলছি আমরা? কার আলোচনা আমরা বসেছি? আপনারা জানেন আল্লাহ পাক আল্লাহ তাআলা হুসাইন আব্বা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কোথায় জন্ম হয়েছে আপনারা জানেন কি? কোথায় জন্ম হয়েছে? কাবা শরীফের ভিতরে জন্ম হয়েছে। কোথায়?
কাবা শরীফে হাজিরা হজ করতে যায়, ওই কাবা শরীফের ভিতরে জন্ম হয়েছে কে? হযরত আলী। ওনার আম্মা জান যখন ওনাকে হজ করতে গিয়েছিলেন, পেটে যখন ছিল ওনাকে হজ করতে গিয়েছিলেন, তাওয়াফ করতে করতে পেটে যন্ত্রণা হলো, যন্ত্রণা শুরু হয়ে গেল। উনি বুঝতে পারলেন যে আমি প্রসব হব। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আম্মা জান বুঝতে পারলেন যে আমি প্রসব হব। উনি বুঝতে পারাতি ওনার জন্য কাবা শরীফের গেট খোলা দেওয়া হয়েছিল। কাবা শরীফের কি দরজা খোলা দেওয়া হয়েছিল। উনি কাবা শরীফের ভিতরে ঢুকে গেলেন, দরজা লাগিয়ে দিলেন। উনি ওখানেই হযরত আলীকে কি করলেন? প্রসব দিলেন, জন্মভূমিষ্ঠ করলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা ইমাম হাসান ইমাম হুসাইন আব্বা জান আল্লাহ পাক আল্লাহ তাআলা এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন। ওনার জন্ম কোথায় দিয়েছিলেন? কাবা শরীফের ভিতরে। ওনার আম্মা জানের খবর আপনারা জানেন, নতুন করে বলার কিছু নাই। জান্নাতি মহিলাদের নারী, জান্নাতি মহিলাদের নারী আম্মা জান ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক আল্লাহ তাআলা দুজনকে বিবাহের জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন। দুজনের বিবাহকে সিদ্ধান্ত নিয়েছিলেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছিলেন। নবীকে বললেন, আমার নবী, আপনার কলিজার টুকরা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীকে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দুজনকে এত ভালোবাসি, এত মহব্বত করি, দুজনকে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা বিবাহ বন্ধন আবদ্ধ করে দিয়েছি। তুমি যদি খুশি হও, তুমি যদি রাজি হও, দুজনকে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা বিবাহ বন্ধন তুমি অনুষ্ঠান করে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ পাক আল্লাহ তাআলার তরফ থেকে বিবাহ বন্ধন হয়ে গেলে তার ভূমিষ্ঠ থেকে, তার গর্ভ থেকে ইমাম হাসান এবং হুসাইনকে আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার বুকে পাঠালেন। বলি সুবহানাল্লাহ। সেই ইমাম হুসাইনকে আমরা ভালোবাসি। সেই ইমাম হুসাইনকে শহীদ করা হয়েছিল, সেই ইমাম হুসাইনকে কারবালার ময়দানে শহীদ করা হয়েছিল। কারা শহীদ করেছিল? ইয়াজিদ বাহিনীরা। আজও কিছু মানুষ ইয়াজিদকে অনুসরণ করে, আজও কিছু মানুষ ইয়াজিদকে অনুসরণ করে। তো যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই দ্বীনের জন্য ইমাম হুসাইন এই দ্বীনের জন্য ইসলামের জন্য জানকে কুরবান করে দিয়েছে, ইসলামের জন্য জানকে কুরবান করে দিয়েছে, ইসলামকে টিকাবার জন্য, নানা জানের ইসলামকে, নানা জানের ধর্মকে দুনিয়ার বুকে টিকাবার জন্য, নানা জানের দেওয়া ধর্ম, যে ধর্ম বিশ্বনবীর দাঁত মোবারক ভেঙে দিয়েছিল, যে ধর্ম প্রচার করতে যে বিশ্বনবীর চেহারা মোবারক থেকে রক্ত বার হয়েছিল, যে ধর্ম প্রচার করতে যে বিশ্বনবীকে গালিগালাজ খেতে হয়েছিল, যে ধর্ম প্রচার করতে যে বিশ্বনবীকে মেরেছিলেন, যে ধর্ম প্রচার করতে যে তায়েফের মানুষরা বিশ্বনবীকে পাগল বলেছিল, ঠিক কি না? ইসলাম ধর্ম প্রচার করতে যে বিশ্বনবীকে মার খেতে হয়েছিল, বিশ্বনবীকে গালিগালাজ খেতে হয়েছিল, বিশ্বনবীর দণ্ড মোবারক শহীদ হয়েছে, বিশ্বনবীর চেহারা থেকে রক্ত বার হয়েছে ইসলামকে জিন্দা করার জন্য, সেই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য ইমাম হাসান এবং হুসাইন তারা কি করলেন? শহীদ হয়ে গেলেন। আজও সমাজের কিছু মানুষ ইসলামকে আমরা তুচ্ছ মনে করি, আজও সমাজের কিছু মানুষ ইসলামকে আমরা তুচ্ছ মনে করি। আমরা ইসলামকে অতি সহজ ভেবে নিয়েছি, ইসলামকে আমরা অতি সহজ ভেবে নিয়েছি যে আমরা ইসলামের জন্য জানকে কুরবান করতে হয় না, ইসলামের জন্য বাল বাচ্চাকে এতিম করতে হয় না, ইসলামের জন্য বিবিকে বিধবা করতে হয় না, ইসলামের জন্য ঘর বাড়ি ছাড়তে হয় না। তাই ইসলামের মর্তবা, ইসলামের মর্তবা, ইসলামের মর্যাদা আমরা বুঝতে পারি না।